দিনে দিনে দিন ফুরালো, দিনে দিনে দিন ফুরালো, ধরলো যৌবন ভাটি। কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি দয়াল, কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি। দিনে দিনে দিন ফুরালো, দিনে দিনে দিন ফুরালো, ধরলো যৌবন ভাটি। কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি দয়াল, কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি। কত জনা কত ভাবে করছে টাল বাহানা, পাপ পুণ্য যাচাই করে হবে ষোলো আনা, বিচার হবে ষোলো আনা। কত জনা কত ভাবে করছে টাল বাহানা, পাপ পুণ্য যাচাই করে হবে ষোলো আনা, বিচার হবে ষোলো আনা। বাহির না সাজিও ভিতর, বাহির না সাজিও ভিতর, করো পরিপাটি। কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি দয়াল, কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি। দিনে দিনে দিন ফুরালো, দিনে দিনে দিন ফুরালো, ধরলো যৌবন ভাটি। কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি দয়াল, কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি। মানুষ নামে অমানুষ ভবে দেখছি বারে বার, স্বার্থ মোহে করে তারা কত পাপাচার রে, কত পাপাচার। মানুষ নামে অমানুষ ভবে দেখছি বারে বার, স্বার্থ মোহে করে তারা কত পাপাচার রে, কত পাপাচার। দয়া করে ও দয়াময়, দয়া করে ও দয়াময়, বানাইয়া নাও খাঁটি। কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি দয়াল, কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি। কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি দয়াল, কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি। শরীয়ত কইও ভোলা মন করিস না অত্যাচার, নিজের বোঝা বইতে হবে নেবে না কেউ ভার রে, নেবে না কেউ ভার। শরীয়ত কয়ো ভোলা মন করিস না অত্যাচার, নিজের বোঝা বইতে হবে নেবে না কেউ ভার রে, নেবে না কেউ ভার। আবল তাবল ছাড়ি আসো, আবল তাবল ছাড়ি আসো, মানুষের পথে হাঁটি। কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি, কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি।
কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি দয়াল, কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি। দিনে দিনে দিন ফুরালো, দিনে দিনে দিন ফুরালো, ধরলো যৌবন ভাটি। কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি দয়াল, কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি। কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি দয়াল, কি জীবন দিয়াছ তুমি হবে একদিন মাটি।